বরগুনার পাথরঘাটায় পূর্ব শত্রুতার জেরে শহীদুল ইসলাম হাওলাদার ওরফে পিলার শহীদ নামে একজনকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এরই মধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। শনিবার রাত দুইটার দিকে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয়রা জানায়, রাত সাড়ে দশটার দিকে চরদুয়ানি ইউনিয়নের জ্ঞানপাড়া এলাকায় শহীদুলের উপর হামলা করে প্রতিপক্ষের লোকজন। পরে স্থানীয়রা আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শহীদুলের। চিকিৎসকরা জানায়, তার শরীরের ধারালো অস্ত্রের প্রায় বিশটি আঘাতের চিহ্ন রয়েছে। সকালে মরদেহ ময়নাতদন্তের জন্য বরগুনা সদরে পাঠানো হয়েছে। নিহতের স্বজনদের অভিযোগ, বর্তমান উপজেলা চেয়ারম্যান এনামুল ইসলামের লোকজন হত্যার সাথে জড়িত। এর আগেও শহীদুলের ঘরে আগুন দেয়ায় তাদের নাম নামে মামলা হয়েছে।
এই বিষে হালাই রাখছে একটা খাতা পেঁচাই থুইয়া, খাতাটা ভিজে নিচে রক্ত দেই পরে, আর কোনো জায়গায় কোপের কোনো শেষ নাই। এই রক্কাটা আর রক্কাটা সব জায়গায় রক্ত কাটছে।
তার সত্যতম লোক আপনার ওই লোকজনে খুন করছে, আপনার সে করছে কাপ্পিরিজ আর এমানুলের লোক বর্তমান যে আগের যে উপজেলা চেয়ারম্যানের দল করছে আর বর্তমান চেয়ারম্যানের দল করছে ওরা।